ওর পাসপোর্ট হয় নাই, আমি ওরে ভালোবাসি না, ও বলতেছে ওরে ডিভোর্স দিয়ে দিম, তালাক দিম। অথচ যে মেয়ে আমার 30 বার ডিভোর্স দিল, আর ইন্ডিয়া নিয়ে যাবো দেখে দেখেন এই কাবিন নামাটা, যেখানে টাকা প্রয়োজন সেখানে ডাবল টাকা দিয়ে যেদিন পাসপোর্ট করতে গেছি তারপরে আমি দৌড়াদৌড়ি করে যে উঠে নিয়ে আসছি। কিন্তু এখন পর্যন্ত আমি ওরে তালাক কিংবা ডিভোর্স দেই নাই। কিন্তু বারবার আমাকে সবাই এই ডিভোর্সের ব্যাপারে ইন্সপায়ার করে গেছে, তারপরও আমি দেই নাই, ধৈর্য ধরছি। আমার শ্বশুর, আমার মা বাবা ওর অবর্তমানে, মানে আমার মা বাবা তো কথা বলে না, কথা বলবো কি, মানে সবসময় সিনক্রেট করে কথা বলে, অপমান করে কথা বলে। সবসময় আমার ডাইকে বারবার বলছে যে আব্বা এই রাগ করো না, ঝগড়া করো না, ঠিক হয়ে যাবে একদিন, ঠিক হয়ে যাবো, সংসার জীবনে দুঃখ কষ্ট থাকেই। তো আমি তো তারে তালাক দিলাম না। আর আমি যদি কই যে তুই তোর বাপের বাড়ি জাগা, তোর এসব মেজাজ নিয়ে আমার সংসার করা সম্ভব না, কয় তুই আমার নিয়ে করবি কি, তোর নাগাল বুইড়া ব্যাটারি নিয়ে আমি সংসার করতে, এটা তোর কপাল ভালো, তোরেই আমি তালাক দেবো। এরকম করে মৌখিকভাবে আমাকে 30 বার প্লাস মনে করেন এই 8 মাসে তালাক দিয়ে ফেলছে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আলম হাসানের বাড়িতে। এইটা বাড়ি না, এটা বলতে গেলে আলম হাসানের বেডরুম। এই বেডরুমে রয়েছি এবং বর্তমানে ইদানিং আমরা কিছু ভিডিও দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলম হাসানের স্ত্রীকে নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক তর্ক বিতর্ক, এবং অনেকে বলছে আলম হাসানের সংসারটি ভেঙে গেছে। ভেঙে আমি বলবো, এখানে একটি উদাহরণ দিয়ে বলবো, এখন বর্তমানে যুগে সংসার ভেঙে যাওয়ার মূল কারণ হচ্ছে মেয়ে এবং মেয়ের মার। মেয়ের মার প্রলোভনে পড়ে এখন বর্তমানে শতকরায় 90% সংসার ভেঙে যাচ্ছে মেয়ের মার কারণে। আমরা সেই কথাগুলো আজকে জানবো আলম হাসানের কাছ থেকে। আলম হাসানের সংসার কি আসলেই ভাঙছে নাকি ভাঙে নাই সেটা জানবো। আলম ভাই,
জি,
আপনার ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই রিউমারটা ছড়িয়েছে আপনার সংসার ভেঙে গেছে, কতটুকু সত্য?
এটা ভাই আসলে সত্য বলতে অনেকে ভাবতাছে যে এটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য কিংবা পেজ ওঠানোর জন্য আমি এই কাজ কিংবা ওই কাজ করতেছে, আমি ভালো না, এটা অনেকের ধারণা, ঠিক আছে সবই মানলাম, কিন্তু এরকম আসলে কিছুই না। আপনি যেটা বলছেন, প্রশ্ন করছেন, এটা সঠিক এবং সত্য। সংসার আর সংসার নেই, সংসার ভেঙে গিয়েছে। ও এখান থেকে ভালোভাবে এই বাসার থেকে গেছে, যাওয়ার সময় আমার সমস্ত ডকুমেন্ট চুরি করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাকে ব্লক করে দিয়ে ওইগুলো আমার নেওয়ার তো চেষ্টাই করেছে, তো নোটিফিকেশন আসার পর সাথে সাথে আমি চেঞ্জ করে নেই। ও এখান থেকে যাওয়ার পর নিজেও পেজ খুলছে, বোনেরও খুলে দিছে, এবং ও বারবার লেখে যে এই আইডিতে ঢুকেন আমার ভিডিও পাবেন, এইখানে গেলে আমার ভিডিও পাবেন। কিছুক্ষণ আগেও একটা পোস্ট দিয়েছে যে এখান থেকে লাইভ করতেছে পারতেছে না, এই আইডিতে ঢুকবেন। আমার শাশুড়িকে একবার আমি বলছিলাম যে মা আমার জন্য দোয়া করবেন, আপনাদের টাকা পয়সা কোনো কিছুর দরকার নেই, আল্লাহ যেভাবে রাখছে অনেক ভালো আছি, আমার মাসে এত টাকা ইনকাম হয়। তারপরে আমার শাশুড়ি বললো আর একটা পেজ খুলে দাও। আবার তার একটা বড় মেয়ে যেটা বিয়ে দিছে তাকেও পেজ দাঁড় করে দিতে বলছে। তো আমি পেজ তখনও খুলে দেই নাই, ওই ওনারও পেজ দাঁড় করে দেয় নাই। আমার শাশুড়ি এখান থেকে ওরে নিয়ে যাওয়ার সময় বললো যে ওরে এই পর্যন্ত মোবাইল চালানো বিয়ের পরেই বন্ধ, কারণ ওর মোবাইলের বিষয়ে ওর পরকীয়ার কয়েকবার হাতে নাতে আমি ধরছি।
আমার শ্বশুর খুব ভালো মানুষ, সবসময় বুঝাইছে, ওরে ধমকাইছে, কিন্তু আমার শাশুড়িটার নামে বাড়িঘর ই থাকার কারণে সবসময় মনে করেন আমার হেডম দেখে আসছে। একবারে শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত চুপচাপ বসে রয়েছে। রমজান মাস, মিথ্যে কথা বলবো না। আমার মা ওনাদের বারবার বলছে যে খাবার খাওয়ার জন্য, ওনারা খায় নাই, খুব রাগ করে আসিল, কারণ জানে যে ওনার মেয়ের সাথে আমরা আলাদা হয়ে যাবো। তো আমিও কোনো কথা বলি নাই। সকালবেলা আমার শ্বশুর ভালোভাবে আমার বুঝিয়ে রাইখে বলে গেছে যে ওর তো মাথায় সমস্যা বাবা, আর ও তো জানোই বেশি বাড়াবাড়ি করে, সো ওরে নিয়ে যায়, ও একটু চিকিৎসক, মনটা ভালো হোক। হ্যাঁ, আমার কাছ থেকে টাকাও নিয়ে গেছে 2000। শর্মিলা যার বাপের বাড়ি থাকে, একটা সুতাও যদি প্রয়োজন হয় আমার ফোন দেয় যে সুতা লাগবো 10,000 টাকা আমার পাঠান, আমি ওরে কিন্তু 10,000 জায়গায় 11,000 প্লাস পাঠিয়ে দিই। এরকম মানে এক কথায় ওর এভরিথিং যখন যেটা প্রয়োজন ওইটাই দিই। তো আমার শ্বশুর তখনও বলছে যে নিয়ে যায়, 5 দিন পরে তুমি নিয়ে আইসো, কিংবা এই আমি আইনা দিয়ে রাখে যামনি। আমার শ্বশুর বিষয়টা পরে জানে কিনা আমি জানি না। আমার এই টিকটক ব্লক কইরা, তারপরে ফেসবুক ব্লক কইরা, হ্যাঁ পেজ উঠানি মনে করেন ধান্দায় একটার পর একটা মানে সিনক্রেট আমাকে নিয়ে ইস্যু তৈরি করতেছে। আপনারা দেখছেন যে বলছে আমি নাকি তাকে দিয়ে ভাইরাল হয়েছি। আমি কাকে দিয়ে ভাইরাল হইলাম ভাই বলেন? আমি যখন থেকে পেজ চালাই, ভিডিও চালাই, আমার মনে হয় তখন ওইরকম পেজ ছিল না। আমার টাকা কামাই করার ইচ্ছা থাকলে আমি অন্য কোনো অনন্য উপায় ব্যবহার করে অনেক টাকা। ওই দিন আমার শাশুড়ি এনে বেশি ক্যাটর ক্যাটর করছে। আমার শ্বশুর যেদিন আইছে, তো আমার শ্বশুর নীরবে শুনতাছে, আমিও শুনতাছি। পরে আমার শ্বশুর যাই আমার শাশুড়িরে শাসন করছে বেশি কাটর কাটর করে দেখে, যেটা সত্যি কথা, লিগ্যাল জেনুইন। কারণ এখানে ডিভোর্সের কথা হইলেও উঠলেও আমার মুখ দিয়ে আমার শ্বশুর শাশুড়ি কাউকে বলি নাই যে আমার ডিভোর্স দিব, কিন্তু এই সর্বশেষ মুহূর্তে ফাইনাল পর্যায়ে আমি মনে করেন বাধ্য হয়ে গেছি, আমি পারি নাই। কারণ একটা মেয়ে তার জামাইকে প্রত্যেকটা জায়গায় অপমান করে, 5-6 বার আমার গায়ে হাত তুলছে, আমাকে মৌখিকভাবে 30 বার প্লাস আমাকে তালাক দিয়েছে। যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গার অপোজিট পাশে আমার মা ঠিক এই বিছানায় বসা, তর্ক করে যায়। আমি রেগুলার সংসার করছি, আমি ওর মা বাবাকে সবসময় বলছি মাকে যে এই বিষয়ে এই ঘটনা আমার আশেপাশে সবাই জানে এবং আমার ফ্রেন্ড সার্কেলও জানে। হ্যাঁ, তো এইসব কারণ আমি বারবার বলছি যে আব্বা ও যখন আমাকে তালাকি দেয়, ও ফোন ব্যবহার করলে এটা এটা করে, তাহলে আমার সংসার করা সম্ভব না। আমি সবাইরে বলছি, এভাবে বলছি। আর আপনি যেটা বলছেন, আমি জানি না মেয়েদের পক্ষে তালাক রাইট কিনা, হয় কিনা। ও কিন্তু ওর আগের জামাইরে নিজে তালাক দিছে, ওর এবং ওর মা এই দুজনে মিলা। প্রত্যেকটা মা বাবাই চায় তার মেয়ে সংসার করুক, ভালো থাকুক। আমার শ্বশুর সবসময় চাই করার বিষয় না, আমার মা বাবা এই সংসারটা এতদিন টিকিয়ে রাখছে, ওর আর আমার দাম্পত্য জীবন। ও আমার মায়ের সাথে আলাদা হয়েছে, আমার মা বাবা ওর এক ফোঁটা পানিও খায় দেখে নাই ওর হাতের। সো ও যেখানে আলাদা হয়েছে, ধরলাম আমার মা বাবা ভালো না, ভালো না থাকলেও তো প্রত্যেকটা মেয়ে চায় যে আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে মিলামিশে থাকি। এমন না যে আমি আমার ওয়াইফকে না খাওয়িয়ে রাখছি, কিছু দেই নাই, হ্যাঁ আমি তাকে টর্চার করছি, এরকম কিছু। যদি টর্চার করে থাকি, খারাপ কিছু করে থাকি, তাহলে তো আমার আশেপাশের লোকজন আছে অথবা যাদের সাথে চলছি ফিরছি একসাথে, তাদের সবারই জানার কথা। এরকম যদি পান যে আমি তাকে টর্চার করছি না সে আমাকে টর্চার করছে। শুধু এখানে আরেকটা বিষয় ক্লিয়ার, এই ভিডিওটা যদি এই শর্মিলার আত্মীয় স্বজন, বিশেষ করে ওর যে বোনের শ্বশুর বাড়ি, ওর মামা, ওর নানি এবং ওর ফুবু যারা আছে এবং আশেপাশে সবাই জানে ওর মন মানসিকতা, সেন্স, মাইন্ড সেট আপ কেমন, আর কোন মেয়েরে কোন জায়গায় থেকে কোন মন মানসিকতা থেকে আমি সারা দেশের মানুষের সামনে কিভাবে আমি প্রেজেন্ট করছি। আমার বউডারে আমি সবার সামনে ভালো দেখাইছি, ভালো জানাইছি, ভালো বুঝাইছি। এখন বলছে, সবাই বলবো যে আমারে তালাক দিছে, আমারে মারছে, কেন সংসার করছি। আপনারা এখন বলতেছেন আমি কেন, আমার সাথে কেন হবে, এরপরে কেন আমি বিয়ে করবো, কেন ওকে ছেড়ে দেবো? তাহলে আমি তো চাইছি তার সাথে সংসার করার জন্য, তাকে ভালো রাখার জন্য। আমি যে তাকে ডিভোর্স দেবো, আমি কোন জায়গায় এই কথাটা উল্লেখ করছি কেউ এই বাংলাদেশের বলতে পারবে? কিন্তু সে কান্দা কান্দা মেলা জায়গায় মনে করেন কথাগুলো বলতেছে। ওর কথা বলার কারণে আমি বাধ্য হইয়া, ভাই এত কথা দরকার নাই, খালি এনে কই যে জায়গায় খাড় রইছি, আমার মা এনে বহা, আমি আর অংশীদার তর্ক করে যায় যে আমার এনে একটা থাপ্পড় দিছে, একবারে আমার ফালিয়ে দিছে। ফালিয়ে দিছে পরে আমার মায় মনে করেন একবারে হা করে হাল দিছে যে তুমি এটা কি করলা, তুমি কেমনে করে ওর গায়ে হাত তোলা। আমার আব্বাই আমার মাইরে এত শাসন করছে, এত মারছে। সত্য কথা, গরিব মানুষ, আগেকার মানুষ, আমার আব্বাই না দাদারা বহুত দেখছি, এটা প্রায় গ্রামে হয়েছে। আমার মায়ের জীবনে লাইফে এখন পর্যন্ত চিন্তা করে নাই আমার মা দাদি নানিরা যে জামার গায়ের হাত তুলবো। আমি ওর সাথে খারাপ কিছুই করছি, আমি খারাপ, আমি ভালো না, তাই ও কি আমাকে 4 দিন আমার মারতে পারে, আমার গায়ে হাত তুলতে পারে? আমি যা মনে হয় তাই করছি। আমার শ্বশুর শাশুড়ি আছে, ওই বাড়ির ভাড়াটি আছে, এই ঘটনা সত্য কিনা ওনাদের যাইয়া প্রশ্ন করেন। আর যদি ওনাদের মনে সৎ সাহস থাকে, উনি ওনার বাড়ির আত্মীয় স্বজন নিয়ে ওনারে নিয়ে যান, রিল্যাক্সে আসে, আমি কোনো অপমান করুম না, কিছুই করুম না, এটা যেন ক্লোজ হয়ে যায়, এরপর আর পসিবল না। এর এগোল পড়ে গেছে গা লুবে, টেয়ার লুবে। আমি যখন কইছি যে এত টাকা কামাই, এত টাকা ইনকাম, হ্যাঁ যাইয়া মনে করেন কীভাবে আমার পেজ নিব, ইউটিউব নিব, চুরি করে নিয়ে গেল। আবার একটার পর একটা পেজ খুলতেছে, ফেসবুক আইডি সাইডটা, পেজ 3টা অলরেডি খুলছে যে আইডি। তখন দুপুর 1:30 বাজে, আমারটা সমানে নোটিফিকেশন আসা শুরু করছে। তো আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি, আমি ভাবছি যে এটা হয়তো ফেসবুক কিংবা ইউটিউবের রুলস অনুযায়ী এটা আসতে পারে। পরবর্তী দেখি যে যেগুলো আমার মেইনই, এগুলো কেউ জানে না, আমি শুধু ও ছাড়া আর কেউ জানে না। তখন মনে করেন ফট করে উঠে যায়, আমি যে চেক দিছি যে সিমটা আছে কিনা, তাইলেই বুঝতে পারুন। পরে দিই সিম নাই, টাকা নাই, সিম নিয়ে চলে গেছে। কারণ ওরে আমি বলছি যে একটা সিমের ভিতরে এত টাকার ডকুমেন্ট, এত টাকার এত কিছু আছে, কিন্তু দেখেন আল্লাহর কি কাম, আমারে ব্লক করে দেয়, ওইটা দেয়া করতে পারে নাই, কিন্তু ও নিজেভাবে আমাকে ব্যবহার করতেছে, ইউজ করতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমি এগুলা উদ্ধার করতে পারছি যে তাড়াতাড়ি সিমটা উঠাইছি, উঠে আমার পাসওয়ার্ড টাসওয়ার্ড যা ছিল সব মনে করেন আমি এই যে চেঞ্জ করে নিছি। আর যখন আমি সিম উঠাইতে গেছি তখন বারবার আমার সিমে কল দিতে দিতে গেছি যে এখন অ্যাক্টিভ আছে কিনা, কারণ অ্যাক্টিভ থাকলেও কার্যক্রম শুরু করছে চেঞ্জ করার, তো পারে নাই দেখে নোটিফিকেশন আইসে দেখে ওই সময় সফল হইতে পারে নাই। আমি ওইগুলো স্ক্রিনশটও রাইখা দিছি। সো আমার ওই যে পেজে গেলে স্ক্রিনশটগুলো পাবেন যে সরি আমি রিউমার কিংবা নতুন পেজ দাঁড় করান, আমার এটা কোনো চিন্তা ভাবনাই নেই। আমার অনেকগুলা পেজ, অনেকগুলা চ্যানেল ভালো হয় ভাই, এমনি ভালো ভিউ হয়, আমিও জানি, আপনারাও জানেন। আমার ভাই এ ধরনের নিজের মান সম্মান বিলিয়ে দিতে আমার পেজ উঠানোর কিংবা ওর পেজ উঠিয়ে দেওয়ার আমার কোনো এখানে মানে হয় না। ও আর পেজ উঠানোর চেষ্টা করতেছে আমাকে ইউজ করে ভাই।
হ্যাঁ,
যাকে বাংলাদেশের কোটি কোটি একটা বাচ্চা থেকে শুরু করে বুড়ো মানুষ পর্যন্ত সহজ সরল ভালো জানে, ভালো দেখাইছি। এখন যদি তাকে আমি বলি যে এই মেয়ে এই বিষয় এই ঘটনা, এই দেশের কেউ সেটা বিশ্বাস করবে না। শুধু বিশ্বাস করবে ওর আত্মীয় স্বজন, ওর ফ্যামিলির লোক, ওর বাড়ির আশেপাশে যারা আছে, ওর বাড়ির ভাড়াটিয়া এবং আমার বাড়ির আশেপাশে যারা আছে। এছাড়া আর এই চরম সত্যটা কেউ জানেও নাই, কেউ দেখেও নাই, কেউ বিশ্বাসও করবে না। তালাক দেওয়ার পরেও বারবার আমার শ্বশুরকে বলছি, আব্বা ও আমার তালাক দিছে, এই ঘটনা। আমার শ্বশুর বারবার আমাকে বোঝাইছে, ওরে শাসন করছে, যেটা সবচেয়ে বড়। আমি এটা কইতে পারবো না, আমি ওরে তালাক দেই নাই,
হারাম ছিল কোনটা? তালাক দেওয়ার পরে তো আপনার সে আপনার হালাল স্ত্রী না।
আমি ওরে তালাক দেই নাই ভাই। ওই নিজের থেকে আমাকে অনেকবার তালাক দিয়ে গেছে। হ্যাঁ, মানুষ তালাক দিলে আপনার তালাক হয়, কিন্তু মেয়ে দিলে হয় কিনা এটা আমি জানি না। তবে যদি হয়ে থাকে তাহলে মনে করেন এটা অনেক আগে হয়েছে, আর আমার তালাক দেওয়ার প্রয়োজন নাই। এখন যেটা প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে গিয়া ওই যে আপনার দেনমোহরের টাকাটা, ওই টাকা ভাই আমি রেডি করে রাখছি। পরামর্শ নেবো, আমার মান সম্মান কেমন বিলিয়ে দিবো ভাই। আমি বললাম তো আমি তো ওরে তালাক দেই নাই, ও দিছে, এখন ও দিলে সেটা হয় কিনা এটা আমি জানি না ভাই। আমি ভাই এখন আমি শিওর না, আমি জানি না। যদি হয়ে থাকে তাহলে ও আমার অনেক আগেই, 3 মাস আগেই ও আমাকে মৌখিকভাবে তখন থেকে তালাক দেওয়া শুরু করছে, তালাক হয়েও গেছে। এটা আমার এলাকার সবাই জানে, আমার পরিচিত লোক যারা তারাও জানে। সো এইখানে আর ও আমার ওয়াইফ অনেক আগে থেকে মিস হয়ে গেছে। নোটারির জিনিস এটা আমার শ্বশুর বাড়ি দিছি, ওর পাসপোর্ট হয় নাই। আমি ওরে ভালোবাসি না, ও বলতেছে ওরে ডিভোর্স দিয়ে দিম, তালাক দিম, অথচ যে মেয়ে আমার 30 বার ডিভোর্স দিল, আর ইন্ডিয়া নিয়ে যাবো দেখে দেখেন এই কাবিন নামাটা, যেখানে টাকা প্রয়োজন সেখানে ডাবল টাকা দিয়ে যেদিন পাসপোর্ট করতে গেছি তারপরে আমি দৌড়াদৌড়ি করে যে উঠে নিয়ে আসছি। কিন্তু এখন পর্যন্ত আমি ওরে তালাক কিংবা ডিভোর্স দেই নাই। কিন্তু বারবার আমাকে সবাই এই ডিভোর্সের ব্যাপারে ইন্সপায়ার করে গেছে, তারপরও আমি দেই নাই, ধৈর্য ধরছি। আমার শ্বশুর, আমার মা বাবা ওর অবর্তমানে, মানে আমার মা বাবা তো কথা বলে না, কথা বলবো কি, মানে সবসময় সিনক্রেট করে কথা বলে, অপমান করে কথা বলে। সবসময় আমার ডাইকে বারবার বলছে যে আব্বা এই রাগ করো না, ঝগড়া করো না, ঠিক হয়ে যাবে একদিন, ঠিক হয়ে যাবো, সংসার জীবনে দুঃখ কষ্ট থাকেই। তো আমি তো তারে তালাক দিলাম না। আর আমি যদি কই যে তুই তোর বাপের বাড়ি জাগা, তোর এসব মেজাজ নিয়ে আমার সংসার করা সম্ভব না, কয় তুই আমার নিয়ে করবি কি, তোর নাগাল বুইড়া ব্যাটারি নিয়ে আমি সংসার করতে, সেটা তোর কপাল ভালো, তোরেই আমি তালাক দেবো। এরকম করে মৌখিকভাবে আমাকে 30 বার প্লাস মনে করেন এই 8 মাসে তালাক দিয়ে ফেলছে। ছিলাম আমার পাসপোর্টের বিষয়ের কারণে, যেহেতু সে আমার ওয়াইফ, আমি বাইরে যাব, দেশের বাইরে, তো ভাবছিলাম ওকে নিয়ে যাব। এখন কি এমন কাজ করছে যে আমি মনে করেন এখানে যাওয়ার পরে আমার ডকুমেন্ট চুরি করে নিয়ে গেলো। এটা আমি নয় ভাই, যে কোনো ছেলে মানুষেরই মাথা নষ্ট হয়ে যাবো গা, যাকে নিয়ে সংসার করছেন, যে আপনার সব কিছু জানে, যে সমস্ত কিছু চুরি করে নিয়ে বাসার থেকে চলে যায়।